যা বেঁধে গেল, দেখতে পাচ্ছ ওই যে সব ওরাই পায়রাই, ফ্যান্সি পায়রা খুবই কম এখানে।
100 টাকা থেকে শুরু।
ও চটিয়া দেখতে পারছো, একদম ফ্রেশ, তাই তো? একদম ফ্রেশ। ডানার কোয়ালিটি এখানে সব দেশি আছে, মারামারি করছে দেখতে পারছো। 100 টাকাও আছে। হ্যালো বন্ধুরা, welcome back to my channel Majhdia Pigeon Lovers. তো বন্ধুরা, আজ বৃহস্পতিবার চলে এসেছি কৃষ্ণনগর পায়রার হাটে। তো প্রথমেই আমি জানিয়ে দেব কী বারে এবং কখন এই হাটটা বসে এবং কিভাবে আসতে হবে, A to Z details জানিয়ে দেবো। তো এটা কৃষ্ণনগর পায়রা হাটটা এই দেখতে পাচ্ছ ওই সাইডে আছে। এই হাটটা প্রত্যেক বৃহস্পতিবার মোটামুটি সকাল 7টা 8টা থেকে 12টা 1টা পর্যন্ত বসে প্রত্যেক বৃহস্পতিবার। আর বন্ধুরা কিভাবে আসবে, যারা মুর্শিদাবাদের মধ্যে বিলং করো তারা লালগোলা কিংবা ভাগীরথী এক্সপ্রেস ধরে কৃষ্ণনগর স্টেশনে এসে নামতে হবে। স্টেশন থেকে আবার মুর্শিদাবাদের দিকে মোটামুটি 100 মিটার রেল লাইন ধরে হেঁটে হেঁটে আসলেই কৃষ্ণনগর বাজারটা দেখতে হবে। আর যারা নদিয়া কিংবা উত্তর 24 পরগনার মধ্যে বিলং করো তারা লালগোলা কিংবা কৃষ্ণনগর লোকাল ধরে শিয়ালদা কৃষ্ণনগর লোকাল ধরে আসলেই কৃষ্ণনগর নেমেই মোটামুটি সাইডেই হাট, এই দেখতে পাচ্ছ। তো বন্ধুরা আজকে আমরা দেখব এই কৃষ্ণনগর হাটে ফ্যান্সি পায়রা নাকি ওরাই পায়রা কালেকশনটা বেশি, আর দেখবো এগুলো কেমন দাম রাখা হয়েছে, অন্যান্য হাটের থেকে কম দাম না বেশি দাম, এটাই দেখবো। আর হাটটা অনেক বড়, এখানে অনেক রকম সব রকম জিনিস পাওয়া যায়। দেখতে পাচ্ছ হাটটা, এখানে সব রকম জিনিসই পাওয়া যায়, সবাই আসতে পারো। তো চলো বন্ধুরা ভিডিওটা শুরু করছি। আশা করি আজকে ভিডিওটা একদম খুবই ভালো হবে, তো লাস্ট পর্যন্ত দেখতে থাকো।
তো বন্ধুরা যে দেখতেই পারছো চলে এসেছি কৃষ্ণনগর পায়রার হাট। এখানে কিছু পাখি আছে, তা চলো আগে পায়রাগুলোই দেখি, যেহেতু আমি পায়রাই সব থেকে বেশি দেখাই, ফেন্সি পায়রা, ওরাই পায়রা। এই যে দেখতে পারছো ফরাসি অপরাজিতা আছে একটা, এখানে লক্ষা আছে, হোয়াইট লক্ষা। এখানে দেখতে পারছো পায়রা ওড়ানো হচ্ছে, একদম পায়রা উড়িয়ে দেখিয়ে দেওয়া হচ্ছে বাজি মারে কিনা। তো দেখতে পারছো এখানে কিছু গিরিবাজ আছে, ম্যাড্রাজ আছে, দেখতে পারছো কোয়ালিটি। কালদম আছে, এটা কি বুঝতে পারছি না কালদম নাকি ওটা, এটা কালশিরা। তো জেনে নেবো কেমন দাম রেখেছে এগুলো। দাদা এগুলো কেমন দাম রেখেছো? 400 টাকা 500 টাকা জোড়া থেকে শুরু আছে। এখানে আছে এক জোড়া, একটা দেখতে পাচ্ছ যে বিস্কুট কালার, খুবই সুন্দর কোয়ালিটি। এখানে একটা আছে। ভাই এগুলো বাজি মারা? এগুলো কি বাজি মারা?
একটাই বেচবো।
এটা বাজি মারা তাই তো? এটা কত দাম রেখেছে? জোড়া, সেট জোড়া দুটো? এই দুটো সেট জোড়া?
না না না, এটা বিক্রি নেই, এটা কিনে নিয়ে এসছে।
ও এটা বিক্রি নেই। এটা কেমন বাজি মারে?
পুরা আছে,
ও আচ্ছা আচ্ছা, তা কত দাম রেখেছে এটা?
350 এটা।
350 টাকা একটা সিঙ্গেল। এটা নর তাই তো?
এবার নর ভাই,
হ্যাঁ এটা নর। এটা কত নিয়েছে এটা?
এটা কিনে নিয়ে এসছে ও।
এটা খুব সুন্দর পায়রা, দেখতে পাচ্ছ কোয়ালিটি, কালারটাও একদম খুব সুন্দর। তো দেখতে পাচ্ছ এখানে আছে গিরিবাজ। দাদা এগুলো কত করে বিক্রি করছো? দাদা কত করে বিক্রি করছো এগুলো? 600 টাকা জোড়া। এখানে খেলা পায়রা আছে নাকি দুটো? সবই খেলা। 600 টাকা জোড়া আছে। এই কালোটা কি? কালোটা, এই কালোটা কি?
দেখতে পাচ্ছ 600 টাকা জোড়া আছে সবগুলোই, দেখাশোনা চলছে।
এই যে ডাক্তার সিঙ্গেল
এবার আমরা দেখবো এখানে, এই দেখতে পাচ্ছ যা বেঁধে গেল, খেলেনি। তো এই যে দেখতে পাচ্ছ ভাদুদা, দাদা কেমন আছো ভাদুদা? যাই হোক ভালো আছে। পাখি সেল হচ্ছে এখানে, কিছু খরগোশ আছে এখানে, আছে মুখি আছে, একটা লাল চিলে আছে, দেখতে পাচ্ছ মুখিটা। এখানে এক জোড়া রয়েছে ব্ল্যাক লক্কা, দেখতে পাচ্ছ কোয়ালিটি, পায়ের ফেদারও অনেকটা বড় আছে, কোয়ালিটি খুবই সুন্দর, লেজের কোয়ালিটিও খুবই সুন্দর আছে। একটা আছে ব্রাউন, লেজটা দেখতে পাচ্ছ অসাধারণ কোয়ালিটি, স্প্রিংটাও খুব সুন্দর আছে। না লক্কাগুলো কেমন দাম রেখেছো আজকে? 250 টাকা জোড়া রেখেছে। কোয়ালিটি খুব সুন্দর আছে, লেজটা একদম থালার মতো দেখতে পাচ্ছ, ডবল কাঠি, ডবল কাঠির লেজ, 250 টাকা জোড়া। এখানে একটা হোয়াইট লক্কা, আজকে লক্ষার কোয়ালিটি খুবই সুন্দর, যার জন্য দামটাও বেশি। তো তোমরাই দেখলে বুঝতে পারবে লক্ষার কোয়ালিটি আজকে অনেকটাই সুন্দর। ভালোদার কাছে অনেকটা সাইজে বড় আছে হোয়াইট লক্ষা, সবকটা ডবল কাঠি। এখানে এক জোড়া, ও সবগুলোই তো অসাধারণ, দেখতে পাচ্ছ কাঠি। আরও আমি দেখতে পাচ্ছি কিছু কিছু ভাঙা ভাঙা রয়েছে ভেতরে, খুব সুন্দর কোয়ালিটি, কালারটা খুব সুন্দর মিক্সিং কালার, দেখতে পাচ্ছ। সবই 2500 টাকা করে জোড়া। একটা ফিমেল, ওই সাইডটা মেল, অনেকটাই বড় সাইজ লক্ষা দুটো। মেলটা তো বলবো অনেকটাই বড়, দেখতে পাচ্ছ।
তো এখানে যে আরও খেলানো হচ্ছে, দেখতে পাচ্ছ। এখানে রয়েছে কিছু, দেখতে পারছো গিরিবাজ, দেখতে পারছো অনেক কটাই আছে কালেকশন গিরিবাজ মেট্রাজি। হ্যাঁ, এবার এটা কি, এইটা বিস্কুট কালারটা? হ্যাঁ, বিস্কুট কালারটা কেমন দাম রেখেছো? এটা 600 টাকা। এটা সিঙ্গেল, এটা সিঙ্গেল আছে, 600 টাকা দাম রেখেছে। এখানে দেখতে পারছো। আর এটা, এটা কি বাইরে 800 টাকা? এটা রামপুরি না? এক কেজি আছে রামপুরি, রামপুরি এক কেজি আছে 800 টাকা,
তাই আপলুকটা বের করে দিই।
দেখতে পারছো।
কত হয় এটা? 200 টাকা।
তা এগুলো সব কেমন দাম রেখেছো? 200 টাকা পিস সব, তাই তো? এগুলো সবই 200 টাকা পিস। অনেক রকম অনেক কোয়ালিটির পায়রা এখানে আছে। এটা লোটন নাকি?
হ্যাঁ,
একটা লোটনও আছে দেখতে পাচ্ছি এখানে। পায়ের ফেদারটা অনেকটাই বড়।
250 250।
250 টাকা পিস, তাই তো? ধাড়ি লোটন 250 টাকা পিস। ওটা কি অজিত কাকুর পায়রা এগুলো সব? ও, এই যে অজিত কাকুর পায়রা সব এগুলো দেখতে পারছো। লোটন পায়রা 250 টাকা পিস। কিছু খরগোশ আছে দেখতে পারছো, খরগোশ সব 150-200 টাকা জোড়া আছে, দেখতে পারছো। হাটটা খুবই জমজমাট আছে এখন, অনেকটাই লোকজন আছে দেখতে পারছো। হাটটা বীরনগরের মতো অতটা বড় নয়, ছোটই, কিন্তু খুবই জমজমাট আছে।
তো এখানে দেখবো আমরা কি কি পায়রা আছে, দেখতে পাচ্ছ সব ম্যাড্রাস।
পায়রা জোড়া আছে তোমার 700-800 এমন।
700-800 টাকা জোড়া, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, সব ঘরের ভাই।
এগুলো তোমার বাড়ি পায়রা নাকি? ও আচ্ছা, এগুলো তো কি পায়রা, সব ম্যাড্রাস?
দুটো ম্যাড্রাস আছে, একটা লোটন আছে, আর নিচে খেলা সব তল গরম।
আচ্ছা, তল গরম আছে, নিচেই খেলা, তাই তো?
হ্যাঁ, সবগুলো এই চারটে নিচে খেলা, একদম হেঁটো হয় এটি।
ও আচ্ছা, এই দুটো না? আচ্ছা, কত নিচে থেকে খেলবে এগুলো? কটা করে মারবে বাজি?
5-6টা একটা না।
5-6টা মারবে।
হ্যাঁ,
তাহলে কেমন দাম রেখেছো ওই দুটো?
এগুলোর দাম এই 500-400 এরম দাম আছে।
400-500 থেকে শুরু, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, বাড়িতে আমার চাপড়া
বাড়িতে আরও অনেক আছে। বাড়ি তোমার এখানেই দাদা নাকি? বাড়িতে চাপড়া। ও আচ্ছা আচ্ছা, চাপড়ার লাইনে দাদা এই পায়রাগুলো অনেক আছে এই কোয়ালিটির।
তল গরম পায়রা বেশি। হ্যাঁ
তো দাদা বাড়িতে তো অনেকে আছে, তো নাম্বার দেওয়া যাবে? কেউ যদি তোমার কাছে নিতে চাই নাম্বারটা দেওয়া যাবে?
হ্যাঁ, নাম্বার।
আচ্ছা আচ্ছা, তো অনেকেই আছে এই তলগরম নেওয়ার জন্য, ঠিক আছে, আমার কাছে ফোন করে।
হ্যাঁ
তো আমি আশা করি তোমার কাছে অবশ্যই ফোন করবে, ঠিক আছে?
হ্যাঁ
যদি একটু দূর থেকে ডেলিভারি করতে পারবে তো?
হ্যাঁ, ডেলিভারি করবো।
ঠিক আছে, একটু নাম্বারটা দিয়ে দাও, যদি একটু দূর থেকে কেউ ফোন করে ডেলিভারি করে দিও, ঠিক আছে?
নাম্বার বলবো? 8355925573।
আচ্ছা, দাদার বাড়ি চাপড়া, দাদার বাড়ি তলগরম আছে, দেখতে পারছো কোয়ালিটি মোটামুটি নিচে থেকে 500 টাকা করে খেলবে, দাম খুবই কম, 400-500 টাকা থেকে শুরু। নাম্বারটা দিয়ে দিলাম, তো কেউ নিতে চাও অবশ্যই কন্ট্যাক্ট করবে, ঠিক আছে? তো এখানে দেখতে পারছো গিরিবাজ ম্যাড্রাস সবই আছে, দেখতে পারছো কোয়ালিটি।
হ্যাঁ, পরিষ্কার কথা। ডানা একটা খোলা,
কত দুটো?
দুটো না, ওইটা ওর, এটা আমার।
কত?
বল তুই বল।
এখানে কিছু রয়েছে, দেখতে পারছো কোয়ালিটি সব।
কত রে ভাই? 150 রে। কত দেবো? 200 দেবো।
তো কাকা এগুলো কেমন দাম রেখেছো একটু যদি বলো?
বিভিন্ন রকমের 300, 400, 500, 1000।
300-400 থেকে শুরু, তাই তো? 300-400 থেকে শুরু, 1000 টাকা পর্যন্ত আছে। এখানে কি গিরিবাজ ম্যাড্রাস সব কিছুই আছে, তাই তো?
হ্যাঁ,
এই পায়রাটা কি পায়রা?
এটা লাল শিরা ভাই, এটা স্যার।
আচ্ছা, এটা লাল শিরা। লাল শিরা কি একটা সিঙ্গেলই?
হ্যাঁ, সিঙ্গেল আছে।
এটা কত দাম রেখেছো?
এটা 500 টাকা দাম।
ও 500 টাকা। আচ্ছা, সব রকম পায়রা আছে, সব রকম মোটামুটি 300-400 থেকে শুরু আছে দাম। তো বলছি কাকা প্রত্যেক হাটেই আসো না এখানে? প্রত্যেক হাটেই আসে এই যে কাকা। তো বলছি কাকা নাম্বারটা দেওয়া যাবে কেউ যদি ফোন করে, যদি কেউ অর্ডার দেয় তো পায়রা সেভাবে দেওয়া যাবে তো? ওরাই পায়রা তো এখন খুবই টান, ওরাই পায়রা সব ফোন করছে।
সব রকম সব রকম।
আচ্ছা আচ্ছা, তোর নাম্বারটা দিয়ে দাও, কন্ট্যাক্ট করে নেবে বন্ধুরা।
97 35 75 79 24।
আচ্ছা কাকার নাম্বারটা দিয়ে দিলাম, কেউ যদি পায়রার প্রয়োজন হয় কারোর, কাকার কাছে ফোন করতে পারো। এখানে সব রকম পায়রাই পাওয়া যাবে, তাই তো? আচ্ছা, দেশি বিদেশি সবই পাওয়া যাবে।
বেশি বেশি যা বলবে।
তো সামনের দিকে দেখবো, এখানে দেখতে পাচ্ছি কিছু আছে ওরাই পায়রা, এখানে সব দেশি আছে, মারামারি করছে দেখতে পাচ্ছ। দাদা এগুলো কেমন দাম রেখেছো?
এখানে 200 টাকা পিস।
200 টাকা পিস সব, তাই তো?
এটা কি মাদি না মদ্দা? আমার মাদি লাগবে।
দেখতে পাচ্ছ সবই, যেটা নেবে বেছে নেবে, একদম 200 টাকা পিস আছে এখান থেকে। দাদাকে তো অনেকেই চেনো, বিন্নগর হাটেও যাই। দাদা তো বিন্নগর হাটেও যাও না? দাদাকে অনেকেই চেনো, বিন্নগর হাটেও যাই। তো এই কটা তোমার? এই কটা? ও আচ্ছা আচ্ছা, এই জন্য ভাবছি দাদার কাছে এত কালেকশন কম কেন? বিন্নগর তো অনেক কালেকশন থাকে তোমার, বিন্নগর অনেক কালেকশন থাকে তো।
এখানে অল্পই আছে আজকে। শাহজাহানপুরি আছে,
একটা শাহজাহানপুরে দেখতে পাচ্ছ কোয়ালিটি।
1200 টাকা দাম আছে।
এ জোড়া 1200 টাকা, তাই তো? জোড়া 1200 টাকা আছে, খুব সুন্দর। এ জোড়া কোনটা
জোড়া আছে কালশিরা,
দেখতে পাচ্ছ? ওই যে ওই সাইডে জোড়া রয়েছে, এই আর একটা রয়েছে।
কালাঙ্কা আছে, এটা 400 টাকা দাম।
এটা 400 টাকা দাম, জোড়া 800 টাকা, তাই তো?
জোড়া
দেখতে পাচ্ছ কোয়ালিটি, চোখের কোয়ালিটি, ঠোঁটের কোয়ালিটি খুবই সুন্দর আছে, দেখতে পাচ্ছ। তো
সিরাজ আছে এক জোড়া 1200 টাকা, 1200 টাকা।
সিরাজিটা কত রেখেছো? বড় সাইজের তো সিরাজিটা, রানিং পেয়ার,
ডিম বাচ্চা গ্যারান্টি।
রানিং পেয়ার, ডিম বাচ্চা গ্যারান্টি। ও ডানা বাঁধা আছে, উঠতে পারবে না। দেখতে পাচ্ছ কোয়ালিটি অনেকটা বড় সাইজ, 1200 টাকা দাম রেখেছে রানিং পেয়ার। দাদা এটা তো প্রত্যেক হাটেই আসো না এখানে? দাদা প্রত্যেক হাটেই আসে, তো দাদার সাথে যদি কেউ কন্ট্যাক্ট করতে চাও নাম্বারটা দিয়ে দিচ্ছি, অবশ্যই কন্ট্যাক্ট করে নেবে। দাদা নাম্বারটা বলে দাও।
81 70 86 38 43।
আচ্ছা আচ্ছা, দাদার নাম্বারটা দিয়ে দিলাম, দাদার সাথে কন্ট্যাক্ট করে নেবে। আর বলছি সব রকমের পায়রা কি অর্ডার নেওয়া হয় ফেন্সি থেকে ওরাই?
হ্যাঁ সব
আচ্ছা, কম দামে না কেমন দামে আর কি?
কম 100 টাকা থেকে শুরু, 100 টাকা থেকে শুরু।
বিভিন্ন রকম দাম আছে। আচ্ছা আচ্ছা, শুরু আছে পায়রার দাম।
100। হ্যাঁ।
আর একদম ফিট, সুন্দর কোয়ালিটি। তো দাদার নাম্বারটা দিয়ে দিলাম, দাদা বীরনগরও প্রত্যেক হাটেই যায়, অবশ্যই কন্ট্যাক্ট করে নেবে। এখানে কিছু আছে দেখতে পাচ্ছ। কাকু এগুলো কেমন দাম আছে? 200-250 থেকে শুরু, তাই তো? 200-250 থেকে শুরু। তো বন্ধুরা দেখতে পারছো এখানে রয়েছে অনেক রকম কোয়ালিটি, সব রকমই আছে, গিরিবাজ, ম্যাড্রাস। দাদা তোমার এগুলো কেমন দাম রেখেছো? এগুলো
200, 250, 150।
200-250 থেকে শুরু, 200-250 থেকে শুরু, তাই তো?
100, 100 আছে।
100 টাকাও আছে। আর সব থেকে দামি কোন পায়রাটা আছে? ওই সাইডেও আরও আছে। সব থেকে দামি একটা পায়রা আছে, এটা কি পায়রা এটা? দেখতে পাচ্ছ কোয়ালিটির, বাজি মারবে তাই তো?
বাজি মারবে না, 4 ঘন্টা 4.5 ঘন্টা উড়ন আছে,
শুধু উড়বে, 4 থেকে 4.5 ঘন্টা উড়বে, তাই তো? একদম গ্যারান্টি।
গ্যারান্টি।
সেট জোড়া এটা, এর জোড়া কোনটা?
আর সেট জোড়া।
এই দেখতে পাচ্ছ এর জোড়া, এটা মাদি তাই তো? এটা মাদি আছে। কত দাম রেখেছো এটা?
এটার দাম আছে 400 টাকা।
400 টাকা জোড়া, তাই তো? 400 টাকা জোড়া, 4-5 ঘন্টা উড়বে একদম গ্যারান্টি। তো দাদার বাড়ি কি এখানেই?
হ্যাঁ, আমার বাড়ি কৃষ্ণনগর।
দাদার বাড়ি কৃষ্ণনগরেই। একদম সব রকম উড়াই পেরে পাওয়া যাবে এখানে, তাই তো? তো দাদা প্রত্যেক হাটে কি আসো এখানে? দাদা এখানে প্রত্যেক হাটেই আসে, বাড়িতেও অনেক আছে, তাই তো? আচ্ছা কেউ যদি অর্ডার করে তাহলে অর্ডার নেওয়া হবে? ডেলিভারি হবে?
হ্যাঁ, ডেলিভারি হবে।
ও আচ্ছা আচ্ছা, ডেলিভারি হবে। দাদা নাম্বারটা একটু বলে দাও তাহলে।
7278398689।
আচ্ছা দাদার নাম্বারটা দিয়ে দিলাম। দাদার বাড়ি কৃষ্ণনগরেই। যদি ওরাই পায়রা, যে কোনো ওরাই পায়রা যদি থাকে তাহলে দাদার কাছে ফোন করবে, তাই তো? যে কোনো ওরাই পায়রা দরকার হলো দাদার কাছে।
একটা ফুলশিরা আছে,
দেখতে পারছো
পরটা দেখে নাও।
অসাধারণ কালারিং
চোখ
দেখতে পাচ্ছ, চোখের কোয়ালিটি, পাটা দেখতে পাচ্ছ, পায়ের নখ খুবই সুন্দর আছে।
4 ঘন্টা উড়ন আছে,
4 ঘন্টা উঠবে তো? এটা কেমন দাম?
300 টাকা।
300 টাকা জোড়া, খুবই কম দাম তো। 4-5 ঘন্টা উঠবে, 300 টাকা জোড়া। তো দাদার কাছে খুবই কম দাম আছে, অবশ্যই কন্ট্যাক্ট করো। চরকি চরকিয়াল, আচ্ছা
চটিয়াল, এই একটা চটিয়াল আছে, এই যে চোখ,
ও চটিয়া দেখতে পারছো,
এই যে নখ,
একদম ফ্রেশ, তাই তো?
ফ্রেশ পায়রা,
একদম ফ্রেশ, ডানার কোয়ালিটি একদম সবই দেখিয়ে দিলাম দাদার কাছ থেকে, একদম দেখাশোনা করে গ্যারান্টি সহকারে পায়রা পাওয়া যাবে, তাই তো?
4 ঘন্টা।
আচ্ছা ঠিক আছে। তো এখন যেহেতু শীতের সময় ওরাই পায়রা অনেকটাই টান, কেউ যদি ফোন করতে চাও, দাদার কাছেও নিতে চাও, নাম্বারটা দিয়ে দিয়েছি, সবাই ফোন করে নেবে, সব রকম কোয়ালিটি পাওয়া যাবে। কালশিরা লালশিরা সবই পাওয়া যাবে। আচ্ছা সবই পাওয়া যাবে। এখানে দেখতে পাচ্ছ, এখানে কিছু আছে। তো বন্ধুরা দেখতে পারছো, এখানে খুবই সুন্দর কোয়ালিটির কিছু পায়রা আছে, অনেক কটাই রয়েছে, দেখতে পাচ্ছ কোয়ালিটি খুবই সুন্দর আছে। দাদা এগুলো তোমার? এগুলো কেমন দাম রেখেছো?
ওগুলো 2000 টাকা জোড়া, 1500 জোড়া, 1600 জোড়া।
2000 টাকা, 1500, 1600 টাকা জোড়া আছে। এগুলো কি পায়রা দাদা? এই দুটো
ছাপকা, ছাপকা বসছে না,
সাফকা। আচ্ছা এই দুটো দাম কত রেখেছো? এই দুটো দাম?
ওই দুটো 1600।
এই দুটো 1600 টাকা জোড়া আছে, খুবই সুন্দর কোয়ালিটি দেখতে পাচ্ছ। তো এখানে কিছু রয়েছে গিরিবাজ, গিরিবাজ মাল্টাস অনেক কটাই রয়েছে। এখানে কিছু আছে ম্যাডাজি, দেখতে পাচ্ছ এখানে রয়েছে।
এটা কি মেদে নিয়ে এসছে, সব গুমু লেগে গেছে।
দাদা দাদা এগুলো কেমন দাম রেখেছো? এগুলো
ওগুলো 800 টাকা জোড়া, 400 টাকা পিস।
800 টাকা জোড়া। এগুলো 800 টাকা জোড়া আছে, 400 টাকা পিস। সব একই দাম দাদা, সবই একই দাম। এগুলো এগুলো 1500 টাকা, 2000 টাকা জোড়া আছে। যেমন কোয়ালিটি তেমন দাম হবে এখানে। তো বন্ধুরা দেখতে পারছো এই কৃষ্ণনগর হাটে ওরাই পায়রার কালেকশানটাই বেশি আছে। এখানে কিছু দেশি আছে, দেখতে পাচ্ছ এই যে সব ওরাই পায়রাই, ফ্যান্সি পায়রা খুবই কম এখানে। তো বন্ধুরা দেখতে পাচ্ছ এখানে কিছু আছে গিরিবাজ ম্যাড্রাস, অনেকটা এরিয়া নিয়ে আছে এখানে। আরও ছিল, বিক্রি হয়ে গেছে, যেহেতু এখন বেলা 10টা। দেখতে পাচ্ছ অনেক কিছু কালেকশন রয়েছে। এগুলো মোটামুটি 150-200 থেকে শুরু আছে দাম, যেমন কোয়ালিটি হবে তেমন দাম হবে। 800 টাকার মধ্যে সব হয়ে যাবে। যেহেতু এখানে অনেক পায়রা রয়েছে, এক এক করে দাম বলা সম্ভব নয়, ওই জন্য মিনিমাম আর ম্যাক্সিমাম দামটা বলে দিচ্ছি। 200 টাকা থেকে শুরু এখানে, 200 টাকা থেকে 800 টাকার মধ্যে সব হয়ে যাবে, যে কোনো কোয়ালিটি। দেখতে পাচ্ছ এখানে একটু দেখাশোনা চলছে, দেখতে পাচ্ছ চোখের কোয়ালিটি দেখতে পাচ্ছ বন্ধুরা। এখানেও রয়েছে কিছু অনেক রকম কোয়ালিটির পায়রা আছে এখানে, দেখতে পাচ্ছ এদের মারামারিটা। এই একটা ঝুটিয়ালা আছে। দাদা তোমার ওই পায়রাগুলো কেমন দাম রেখেছো এগুলো? মোটামুটি 300 টাকা থেকে শুরু, তাই তো? আচ্ছা, কালদমের ঝুটি থাকে এই দুটো তো, এইটা আর এইটা। আমি তো এই প্রথম দেখছি কালদমের ঝুটি। এটা রানিং সেট, কত দাম রেখেছো এটা?
1200 টাকা পিস, 2400 টাকা পেয়ার রাখা আছে।
2400 টাকা পেয়ার, তাই তো? দেখতে পাচ্ছ কালদমের কোয়ালিটি, ঝুটি রয়েছে, 2400 টাকা জোড়া। একই দাম না কিছু কম সম আছে?
বার্গেনিং কমবে।
বার্গেইন করলে একটু কমবে, তাই তো? আর এইগুলো কেমন দাম রেখেছো? এই সবুজ
300 আছে, 250 আছে, 350 আছে।
300-250 থেকে শুরু। এগুলো তোমার বাড়ির পোষা পায়রা নাকি? হ্যাঁ, ও আচ্ছা, প্রত্যেক হাটে এখানে আসো।
বাড়ির প্রত্যেক হাটে আসা হয়।
দাদা প্রত্যেক হাটে এখানে আসে। ক্যামেরায় দেখাবো দাদা? এই দাদা দেখতে পারছো, তো এই কৃষ্ণনগর প্রত্যেক হাটেই পেয়ে যাবে সব রকম পায়রার সঙ্গে। তো দাদা ফোন নাম্বারটা দেওয়া যাবে যদি বন্ধুরা কেউ কন্ট্যাক্ট করতে চায়? তো ফোন নাম্বার দাদা দিয়ে দিচ্ছি, অবশ্যই কন্ট্যাক্ট করে নেবে।
6294336968।
আচ্ছা দাদার নাম্বারটা দিয়ে দিলাম। এখানে বলছি যদি অনেক দূরের থেকে কেউ ফোন করে, যদি বলে ডেলিভারি করতে হবে, তো ডেলিভারিটা একটু করতে পারবে?
হ্যাঁ, ডেলিভারি সম্ভব আছে।
হ্যাঁ ডেলিভারি সম্ভব আছে, ঠিক আছে। তো সব জায়গা থেকে ফোন করতে পারো, ডেলিভারি হয়ে যাবে, কিন্তু ডেলিভারির চার্জটা দিতে হবে, তাই তো?
ডেলিভারি চার্জটা দিয়ে দিতে হবে।
আর দাদা বাড়িতে কী কী পায়রা আছে? কালশিরা, লালশিরা সব আছে, সব রকম উড়াই পায়রার কালেকশন আছে দাদার কাছে। দাদা নাম্বারটা দিয়ে দিলাম, তো ফোন করে নেবে যে দাদা। আর কৃষ্ণনগরহাটে প্রত্যেক হাটেই আসে এখানে।